আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সাথেই থেকে যাবেন। তো প্রতিদিনের মতোই সংসার গোছানোর কাজ থেকে আজকের ভিডিওটিও শুরু করলাম। তবে আজকের ভিডিওতে বলা কথাগুলো আমার নিজেকে নিয়ে বা আমার নিজের পরিবারকে নিয়ে খুব একটা বলবো না। আজকের ভিডিওতে ইউটিউবে আমার সবথেকে প্রিয় এবং ভালোবাসার একজন মানুষ
bangladeshi vlogger mum Hira আপুকে
ইউটিউব থেকে, মানে হীরাপুর ইউটিউবের লাইফস্টাইল ব্লগ ভিডিও চ্যানেল থেকে বিদায় নেওয়া প্রসঙ্গে বলবো। ইউটিউবে যে হীরা আপু শুধুমাত্র আমার কাছে একজন পছন্দের মানুষ বা ভালো লাগার একজন মানুষ ছিলেন তেমনটাই না, আমার মতো আরও অনেকের কাছেই হীরা আপু প্রিয় এবং পছন্দের একজন মানুষ। মানে আমার মতো যেসব আপুরা নতুন বা ছোট ছোট ইউটিউবার আছি বা আছেন, মানে আমরা নতুন যারা লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো করছি, আমি বা আমাদের অনেকের কাছেই হীরা আপু একজন অনুপ্রেরণার মানুষ ছিলেন। আর ছিলেন কথাটি এজন্যই বললাম কারণ হীরাপুর লাইফস্টাইল ব্লগ চ্যানেলের 29 তারিখের ভিডিওটি আমি গতকাল দেখেছি। ভিডিও টাইটেল এবং ভিডিওতে হীরাপুর বলা কথা শুনে আমি কখনো ভাবতেই পারিনি যে এত বছর ধরে, মানে 4-5 বছরের পুরনো একটা জনপ্রিয় চ্যানেল, যে চ্যানেলটার এত এত ভিউজ এবং এত এত মানুষের ভালোবাসা সব ছেড়ে হীরাপু লাইফস্টাইল চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছেন। আসলে কি বলবো, একটা সময় এসে মানুষের নিজস্ব কিছু পারিবারিক সমস্যা বা সীমাবদ্ধতা বা পরিস্থিতি এতটাই প্রতিকূলে চলে যায়, তখন মানুষ অনেক প্রিয় এবং ভালো লাগা বা ভালোবাসার জায়গা থেকেও সরে আসতে বাধ্য হয়। হীরাপুর ক্ষেত্রেও হয়তো ওই রকমটাই হয়েছে। আপুর কথা শুনে এটাই বুঝতে পেরেছি ওনার বাবার অসুস্থতা, ওনার দুটি ছোট বাচ্চাকে নিয়ে সংসারটা ম্যানেজ করে ভিডিও এডিট করা অনেকটাই কষ্টের হয়ে যাচ্ছে।
আর ইউটিউব যেহেতু কারো ব্যক্তিগত সমস্যা বোঝে না বা চ্যানেলে দীর্ঘ গ্যাপটাও ইউটিউবের রুলসে নেই, দীর্ঘ সময় গ্যাপ নিলে চ্যানেলগুলো ডাউন হয়ে যায়। সেজন্যই হয়তো আপু লাইফস্টাইল ব্লগ ভিডিও চ্যানেলে ভিডিও না দেওয়ার সিদ্ধান্তটা নিয়েছেন। মানে উনি বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন লাইফস্টাইল ব্লগ চ্যানেলটা থেকে। তো হীরা আপুর ভিডিও এতদিন দেখে ওনার কথা শুনে এটা বুঝতে পেরেছি যে উনি যথেষ্ট জ্ঞানী এবং বিচক্ষণ একজন মানুষ। তাই ওনার সিদ্ধান্তটা ওনার জন্য ভালো হবে ভেবেই উনি সিদ্ধান্তটা নিয়েছেন। তো হীরা আপু এবং ওনার পরিবারের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। শুধু হীরা আপুর ক্ষেত্রেই না, যে কোনো মানুষের হাতে যথেষ্ট সময় না থাকলে, হেল্প করার মতো কেউ না থাকলে বা সাপোর্ট করার মতো কেউ না থাকলে ইউটিউব চ্যানেল চালানো কখনোই সম্ভব হয় না। আর যদিও সম্ভব হয়, সেখানে সফলতা আসতে অনেকটা দেরি হয়ে যায় এবং অনেক কষ্টও করতে হয় এবং অনেক দিন ধরে অপেক্ষাও করতে হয়। আসলে আমি এবং আমার মতো আমরা ছোট ছোট যারা নতুন ইউটিউবার আছি, আমাদের কাছে হীরা আপু ছিলেন একজন অনুপ্রেরণার মানুষ। ওনার ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখেছিলাম এবং অনেক কিছু শিখারও ছিল ওনার ভিডিওতে। আমি কিন্তু আমার কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আমার একটা চাকরি থাকার পরেও আমি কেন ইউটিউব করছি। আর আমি আমার সেসব ভিডিওগুলোতে এটাও বলেছি যে আমার এই চ্যানেলটা খোলার আরও অনেক আগে থেকেই আমি বিভিন্ন আপুদের লাইফস্টাইলের ব্লগ ভিডিওগুলো দেখতাম, লাইক করতাম এবং কমেন্টও করতাম। আপুরা যখন আমার কমেন্টের রিপ্লাই দিত তখন আমার কাছে খুবই ভালো লাগতো। আর মূলত সে ভালো লাগা থেকে আমার ইউটিউবে আসা। তো আমি সর্বপ্রথম মানে আরও ৩-৪ বছর আগে হীরাপুর লাইফস্টাইল ব্লগ একটা ভিডিও দেখা থেকে মূলত ইউটিউবের অন্যান্য লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখা শুরু করেছিলাম। তারপর হীরাপুর ভিডিওতে অন্যান্য যেসব আপুরা কমেন্ট করত, আমি ওইসব আপুদের চ্যানেল ভিজিট করতাম এবং ওইসব আপুদের লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখতাম। তো হীরাপুর লাইফস্টাইল ব্লগ চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছেন আমি প্রায় অনেকগুলো ভিডিওই দেখেছি এবং ওনার যে কুকিং চ্যানেলটা আছে সেখান থেকেও আমি বিভিন্ন ধরনের রান্নার ভিডিওগুলো দেখেছি। আর একটা কথা বলবো যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু আলাদা কিছু গুণ আছে, আলাদা কিছু বৈশিষ্ট্য আছে। তো বলবো হীরা আপু মানে ওনার যে পার্সোনালিটি সেটা সত্যি খুবই সুন্দর এবং খুবই মনোমুগ্ধকর। আর ওনার ভিডিও থেকে তো অবশ্যই শিক্ষণীয় কিছু ছিল বা কিছু থাকতো। আমি ইদানিং যেসব আপুদের লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখছি বা আগে যেগুলো দেখেছি, কিছু কিছু আপুদের ভিডিওতে এমন কিছু কিছু কমেন্ট দেখি বা কিছু কিছু আপুদের ভিডিওতে ওনাদের এমন কিছু কথা শুনি, যেগুলোতে অন্যদেরকে নিয়ে আর কি বলা হয় বা অন্যদের দোষ ত্রুটি ভালো মন্দগুলো নিয়েই বেশি বলা হয়। তো আমি কিন্তু হীরাপুর কোনো ভিডিওতেই এ ধরনের কোনো কথা কখনোই শুনতে পাই না। মানে উনি কখনো ওনার ভিডিওতে অন্য কারো ভালো মন্দ বা অন্য কারো নেগেটিভ বিষয় নিয়ে কথাগুলো বলেন না। এটা কিন্তু একজন মানুষের অনেক বড় একটা গুণ বা বড় একটা পার্সোনালিটিও বলা যায়। আর এই গুণ বা এই পার্সোনালিটিগুলো যাদের মধ্যে থাকে, তারা কিন্তু অনেক গুনার কাছ থেকে দূরে থাকতে পারে এবং অনেক সওয়াবও হয় এই গুণ থাকার কারণে তাদের। তবে আমার মনে হয় ইউটিউবে একজন অন্য আরেকজন ইউটিউবারকে নিয়ে ভালো কিছু বলা যায়, বাট খারাপ বা নেগেটিভ বা নেতিবাচক কোনো কথা না বলাই ভালো। এখানে যারা কাজ করে আমার মনে হয় প্রত্যেকেই মোটামুটি জ্ঞান সম্পন্ন এবং অনেক বুঝদার মানুষ। কে কীভাবে তার চ্যানেলে ভিডিও দিবে, কোন বিষয়ে দিবে সেটা নিশ্চয় তারা ভালো বুঝে বা ভালো জেনে ভিডিওগুলো দিবে। তাই কারো বিষয় নিয়ে কারো নেতিবাচক বা নেগেটিভ কথা না বলাই আমার মনে হয় ভালো। বিশেষ করে আমি হীরাপুর ছেলে হওয়ার পরের ভিডিওগুলো সবথেকে বেশি দেখেছি। মানে হীরাপুর ছেলে হওয়ার আরও ৪-৫ দিন পরেই আমার থার্ড বেবি মানে আমারও ছেলে হয়েছিল। তো তখন আমি মাতৃত্বকালীন ছুটিতে বাসাতে ছিলাম। ওই সময় আমি প্রচুর লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেখতাম। আর হীরাপুর ভিডিওগুলো বিশেষ করে একটু বেশি দেখতাম। আর তখনই মানে ২০২৪ সালের আগস্টের মাসে এসে আমি আমার এই চ্যানেলটা খুলেছি এবং আমার বাবুকে নিয়ে আমি আমার প্রথম ভিডিওটা দিয়েছি। মূলত হীরাপুর ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমার চ্যানেলটা খুলেছিলাম। যদিও ওনার ভিডিওর ধারে কাছে নিজেকে কখনো তুলনা করতে পারবো না। ওনার তুলনা সম্পূর্ণ উনি নিজে, আর আমার তুলনা আমি। প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা গুণ থাকে, আলাদা বৈশিষ্ট্য থাকে। আল্লাহ তাআলা এক একজন মানুষকে এক একটা রূপে গঠন করেছেন, এক এক ধরনের গুণ দিয়ে গঠন করেছেন। কেউ কখনো কারো মতো হয় না বা কারো মতো হতে পারেও না। আমি গত ৩ সপ্তাহ আগে হীরাপুর বাবার অসুস্থতার ভিডিও দেখেছিলাম। তো অনেক দিন পর মানে ২৯ তারিখে ওনার লাইফস্টাইল ব্লগ চ্যানেলের লাস্ট ভিডিওটা দেখেছি আর কি। মানে হীরাপু ইউটিউব থেকে বিদায় নেওয়ার ভিডিওটি দেখেছি। আসলে দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। এর মধ্যে আমরা মানুষরা যতদিন বেঁচে আছি বা বেঁচে থাকবো, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এবং সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমরা কত কিছুই করি, কত লড়াই করি, কত সংগ্রাম করি জীবনে সফল হওয়ার জন্য। তবে আমাদের এই কঠিন লড়াইয়ে সফল হতে গিয়ে আমাদের প্রত্যেকেরই উচিত ভালো কাজ করা, ভালো কথা বলা, যাতে আমরা যখন না থাকি আমাদের অনুপস্থিতিতে মানুষ আমাদের খারাপ দিকগুলো তুলে ধরতে না পারে। এই যে আপনারা দেখুন, হীরা আপু যে লাইফস্টাইল ব্লগ ভিডিও থেকে বিদায় নিলেন, আমার মনে হয় না তেমন কোনো ইউটিউবার বা তেমন সাধারণ কোনো দর্শক পাওয়া যাবে যারা হীরা আপুর খারাপ কথা বা খারাপ ব্যবহার বা খারাপ কোনো কাজ তুলে ধরতে পারবেন। তবে কোনো মানুষই কিন্তু ভুলের ঊর্ধ্বে না, ভুল মানুষের হয়ে যেতে পারে। আর হীরা আপু কিন্তু ওনার ভিডিও শেষের দিকে এসে ওনার কোনো ভুল কথা বা ভুল হয়ে থাকলে সবার কাছ থেকে ক্ষমাও চেয়ে নিয়েছিলেন। আর হীরা আপু বলেছেন ওনার ভিডিও তৈরিতে বিভিন্ন সীমাবদ্ধতা ছিল। যেমন ভিডিওতে উনি কখনো নিজেকে দেখাতে পারেন না, নিজের বাচ্চাদেরকেও দেখাতে পারেন না বা অন্যদের বাসায় গিয়েও কোনো ভিডিও করতে পারেন না। তো এত সীমাবদ্ধতার মধ্যে থেকেও কিন্তু উনি ৪-৫ বছর ধরে ইউটিউবিং করেছিলেন। ইউটিউবে সফলও হয়েছেন, মানে উনি একজন সফল ইউটিউবার। হয়তো সর্বশেষে এসে যখন কারো পক্ষে একেবারে কোনো কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তখন সেই কাজটা না করাই তার জন্য বেটার হয়। সেজন্যই হয়তো উনি ইউটিউব থেকে আর কি সরে যাওয়ার সিদ্ধান্তটা নিয়েছেন। তো হীরাপুর জন্য এবং ওনার বাচ্চাদের জন্য এবং ওনার পরিবারের জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। আর উনি বলেছেন যে উনি যেহেতু ইউটিউবের কাজটা ভালো জানেন বা ভালো বুঝেন, হয়তো ভবিষ্যতে সম্ভব হলে উনি নতুন চ্যানেল খুলেও কাজ করতেও পারেন। আর যেহেতু হীরাপুর রান্নার চ্যানেলটি চলমান থাকবে, সেখান থেকে ওনার মিষ্টি কথাগুলো শুনতে পারবো ইনশাল্লাহ। তো আজকের পুরো ভিডিওতে ইউটিউবে আমার প্রিয় একজন মানুষ mum Hira আপুর বিদায় প্রসঙ্গে অনেক কথাই বলে ফেললাম। আর কথার মাঝে আমি কিন্তু আমার সংসারের সব গোছগাছের কাজগুলো শেষ করে নিয়েছি, বাচ্চাদেরকে নাস্তা খেতে দিয়েছি এবং প্রয়োজনীয় রান্নাবান্নাগুলো করে নিয়েছি। তো ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যেসব আপুরা এই কাজটি করে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাখলাম। আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।